উনিশশো সাতানব্বই সালের চব্বিশ মার্চ খন্দকার মাশরুর রেজা এবং মা শিরিন আক্তারের কোল জুড়ে এলো ফুটফুটে এক সন্তান। সেই ছেলে শিশু বেড়ে উঠল। একসময় বাবা তাকে রেখে এলেন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে। সেখান থেকে গড়ে উঠলেন আজকে সাকিব আল হাসান পরিবারের ফয়সাল। সাকিব আল হাসানের জন্মদিনে বিশ্ব ক্রিকেট ব্যস্ত তার বন্দনায়। বর্তমান বিশ্ব তো বটেই, সর্বকালের অন্যতম সেরা এই অলরাউন্ডারকে শুভেচ্ছা জানাতে কার্পণ্য করছেন না কেউই। বাংলাদেশি এই ক্রিকেটার বর্তমানে অবস্থান করছেন ভারতের কলকাতায়। এর কারণ চলমান indian premier league ipl এর বারোতম আসর। শনিবার শুরু হওয়া ipl এর বারোতম আসরে সাকিব আল হাসান খেলবেন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে, যে দলের হয়ে তিনি মাঠ মাতিয়েছিলেন গত আসরেও। সানরাইজার্স হায়দ্রাবাদের অংশ হিসেবেই সাকিব আল হাসান এখন কলকাতায়, যেখানে রবিবারেই সাকিব আল হাসানের দল আসরে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে। হাই ভোল্টেজ এই ম্যাচে সাকিব আল হাসানের বর্তমান দল হায়দ্রাবাদের প্রতিপক্ষ সাবেক দল কলকাতা নাইট রাইডার্স। এই ম্যাচে কি জয় পাবে হায়দ্রাবাদ? সাকিব কি পারবেন দলকে জয় এনে দিতে? জয় পেলে সেটি তো হয়ে উঠবে হায়দ্রাবাদের বিদেশি অস্ত্র সাকিব আল হাসানের জন্মদিনের উপহার। আর সেই ইঙ্গিতেই দিয়েছে হায়দ্রাবাদ কর্তৃপক্ষ। ফ্র্যাঞ্চাইজিটির ফেসবুক পেজে দেয়া এক পোস্টে বলা হয়, সাকিব আল হাসানের জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। জন্মদিন উদযাপন করার জন্য কি দারুণ একটি দিন। তুমি তো নিশ্চয়ই জানো তোমার জন্য যথার্থ উপহার কি হবে, তাই না? কলকাতার ইডেন গার্ডেন্সের স্বাগতিক কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যকার এই হাই ভোল্টেজ ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বিকেল সাড়ে চারটায়। এই ম্যাচের একাদশে সাকিব আল হাসান সুযোগ পেলে ম্যাচটি হয়ে উঠবে বাংলাদেশ ক্রিকেট অঙ্গন এবং সমর্থকদের আগ্রহের কেন্দ্রবিন্দু, এ নিয়ে কোনো সন্দেহ নেই। জানিয়ে রাখা ভালো, বিশ্বকাপকে সামনে রেখে সাকিব আল হাসানের জন্য ipl এর এবারের মঞ্চ প্রস্তুতির বড় সুযোগও। জন্মদিনে সেই সুযোগ কিংবা সম্ভাবনা কতটা আঁকড়ে ধরতে পারেন সাকিব আল হাসান, সেটাই এখন দেখার বিষয়।